প্রশ্ন ফাঁসের ঘটনায় দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলী সহ ৭ জন। ৩ ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ১৭ জনকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে ৭ জন জবানবন্দি দেন। অপরদিকে বাকি ১০ জনকে কারাগারে আটক রাখার নির্দেশ দেন আদালত। এদিকে প্রশ্ন ফাঁসের বিষয় প্রমাণিত হলে সদ্য শেষ হওয়া রেলপথ মন্ত্রণালয়ের পরীক্ষা বাতিল করা হবে বলে জানিয়েছেন PSC chairman. FM বায়েজিদের report.
Bangladesh civil service BCS পরীক্ষা সহ গত ১২ বছরে ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ৮ জুলাই দেশের বিভিন্ন জায়গা থেকে ১৭ জনকে গ্রেপ্তার করেছে সিআইডি। মঙ্গলবার বিকেলে গ্রেপ্তারকৃতদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে ১৭ জনের মধ্যে ৭ জন দায় স্বীকার করে জবানবন্দি দেন। মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। বাকি ১০ জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।
যেহেতু তাদেরকে রিসেন্টলি গ্রেপ্তার করা হয়েছে, গতকালকে গ্রেপ্তার করা হয়েছে, আজকেরই বিজ্ঞ আদালতে আনা হয়েছে, এক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি। আর আজকের যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার হলো সরকারি কর্ম কমিশন 2023 সালের আইনের 11 এবং 15 ধারায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
এদিকে সর্বশেষ অনুষ্ঠিত রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের বিষয়টি প্রমাণিত হলে সেটি বাতিল করা হবে বলে জানিয়েছেন পিএসসির চেয়ারম্যান সোহরাব হোসাইন।
আপনাদের যেগুলো আপনারা একটু নিজেকে প্রশ্ন করতে পরীক্ষা করার জন্য সেটা ভাইভাতে 10 জন, আমার সাথে 10 জন 8 জন এসেছিলেন। অপরাধ যদি প্রমাণ হয় এবং সেটি যদি পিএসসির এখতিয়ারভুক্ত হয়, তাহলে আইনে যা ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে তার সর্বোচ্চ ব্যবস্থা পিএসসি নিতে বাধ্য। যে এখন পর্যন্ত সিআইডি কোনো রিপোর্ট করেনি, সিআইডি অ্যারেস্ট করেছে কিছু লোককে এবং তাদের কথা শুনে সংশ্লিষ্টতা পেয়ে আরেকজনকে চেয়েছে, আরেকজনকে চেয়েছে, এইভাবে অ্যারেস্ট হয়েছে। আমার কাছে যিনি এসেছেন আমাকে বলা হয়েছে যে অমুক লোককে আমাদের দরকার, একটু আমাদের তার কাছ থেকে তার বক্তব্য শোনা দরকার এবং ভেরিফাই করা দরকার প্রকৃত ঘটনা উদ্ঘাটনের জন্য, আমরা তাকে সাহায্য করেছি। আর যেটা বলছেন
গ্রেপ্তারকৃতদের কমিশনের নিয়ম অনুযায়ী সাসপেন্ড করাও হবে বলে জানান তিনি।
না, এটা জানা থাকলে ভালো হয়। আমাদের উপর প্রচুর পারেন যে লটারির আগে।
FM Bayzid, GTV news, Dhaka.